আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো বর্তমানে আমি ছিলাম শিকদার পিছন সাইডের অংশে। এ হচ্ছে আমাদের সেই চিরচেনা বুড়িগঙ্গা নদী এবং নদীর পাড়ে biwta কর্তৃক নির্মিত, এখন নির্মাণ হয়নি, নির্মাণ হচ্ছে, পায়ে হাঁটার রাস্তা। আর এই হচ্ছে সীমানা পিলার। আর সেই শিকদারের বিভিন্ন অংশ জুড়ে তারা যে অংশগুলো দখল করে রেখেছে বা যেটাই বলেন, যে কোনোভাবেই হোক তারা এই জায়গাগুলো নিয়েছে। আসলে শিকদারের বিষয়ে আমি আর কিছু বলতে চাই না, তারা কি করেছে না করেছে এবং এখানে আগে নদী ছিল নাকি না ছিল সেটা এখানে যারা বসবাস করে তারা অবশ্যই জানে, এবং যারা জানে না তারা অবশ্যই গুগল আগে যে ম্যাপ ছিল সেই ম্যাপ যদি দেখে তাহলে অবশ্যই দেখতে পাবে এখানে নদী ছিল, যেটাকে বর্তমানে আমরা আদি বুড়িগঙ্গা নদী, কেউ কেউ ক্যানাল, কেউ কেউ চ্যানেল, যেই বলেন, বাট নদী তো নদী, হয়তো বা এখন দখল হয়ে গেছে, কোনো কোনো জায়গায় নিশ্চিহ্ন হয়ে গেছে, বাট নদী তো আসলে নদী থাকে, তাই না? এখন নদীকে যদি আমরা দখল হতে হতে এটা খাল বানায় ফেলি তাহলে কি হবে বলেন? এখন বাপ বাপই থাকে, এখন বাপ যদি মনে করেন মরে গেল, এখন কি বাপ মারা গেলে কি বাপ কি শেষ হয়ে গেল? তো সেম নদী নদী, তো আমরা নদী আমরা দখল করে ফেলেছি, নষ্ট করে ফেলেছি, এখন তাকে তো আমরা খাল বানায় ফেলতে পারি না, তাই না? তো যাই হোক দর্শক, এইসব বিষয় নিয়ে আমি আর কিছু বলতে চাই না। এই ওয়াকওয়েটা অনেক বড়, মূলত একবারে এখান থেকে নিয়ে শিকদার পিছন সাইড থেকে নিয়ে একবারে গোদারঘাট পর্যন্ত এই যে ব্লক আকারে যে ওয়াকওয়েটা সেটা শেষ প্রান্ত। আর এরপর থেকে আবার ব্রিজ আকারে হচ্ছে। এটা এখনও অনেক কিছু করা বাকি, বিশেষ করে টাইলস করানো বাকি।
সামনেই কিন্তু বটগাছ রয়েছে, অনেক পুরনো বটগাছ দেখাও যাচ্ছে। আর এখানকার যে ওয়াকওয়েটা, এই ওয়াকওয়ের এ পাশ দিয়ে কিন্তু আদি বুড়িগঙ্গা নদীর যে মোহনা বা যে মিলন ছিল, এখান দিয়ে কিন্তু এখান থেকে আদি বুড়িগঙ্গা নদী এসে এখান দিয়ে একবার ওইখান দিয়ে প্রবাহিত মান ছিল, প্রবাহমান ছিল। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে নদীটা ওইখান দিয়ে ঘুরে গেছে আর এখান দিয়ে একবার ধ্বংস হয়ে গেছে। ধ্বংস তো আসলে নদী হয়নি, আমরা ধ্বংস করেছি, দখল করেছি, বালু ফেলেছি, এরপরে না দখল হয়েছে, তাই না? ওই যে আদি বুড়িগঙ্গা কিছু অংশ জুড়ে সিটি কর্পোরেশন একটা মাঠ বানিয়ে দিয়েছে। এই হচ্ছে সিটি কর্পোরেশনের থেকে আমাদের পাওয়া। তো এই ওয়াকওয়েটা আমি যেটা বললাম বিশাল বড়, এখানে দুপুর হলেই অনেক মানুষ ঘুরতে আসে। এখনও যেহেতু এটা এখনও নির্মাণ কমপ্লিট হয়নি, যখন কমপ্লিট হবে তখন আরও মানুষ বেশি আসবে। দর্শক, আজান দিচ্ছে, তো আমি এখনই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।